একটা বিষয় অনেকে চিন্তা করেন গবেষকদের মধ্যে এভাবে
মধ্যে এভাবে
যে খারাপ কি কি জিনিস রয়েছে সে সকল বিষয় তুমি বেঁচে থাকো, দেখবা অটোমেটিকলি তুমি একজন ভালো মানুষ।
জিনিস রয়েছে, তুমি বেঁচে থাকো, একজন ভালো মানুষ।
গবেষকদের অনেকে এভাবে বলে থাকেন, খারাপ বিষয়গুলো তুমি বেছে বেছে পরিহার করো, ত্যাগ করো, ছেড়ে দাও, তাহলে দেখবে তুমি অটোমেটিকলি একজন ভালো মানুষ।
এভাবে বলে থাকেন, তুমি বেছে বেছে ছেড়ে দাও, একজন ভালো মানুষ।
এজন্য খারাপ বিষয়
খারাপ বিষয়
আমাদের জানতে হবে, বুঝতে হবে, যেগুলো আমরা ত্যাগ করব সে সম্পর্কে জ্ঞান রাখতে হবে।
বুঝতে হবে, জ্ঞান রাখতে হবে।
ঈমান এবং কুফর দুটো সরাসরি সাংঘর্ষিক দুটো বিষয়, একেবারে আকাশ পাতাল।
ঈমান এবং কুফর একেবারে আকাশ পাতাল।
কুফর অর্থাৎ অবিশ্বাস করা,
অবিশ্বাস করা,
যে ব্যক্তি কুফরি করে সে ব্যক্তিকে কাফের বলে।
কুফরি করে সে ব্যক্তিকে কাফের বলে,
কাফের মানে হচ্ছে অবিশ্বাসী,
অবিশ্বাসী।
এবং এর বিপরীত হচ্ছে ঈমান।
এবং বিপরীত হচ্ছে ঈমান।
ঈমান মানে বিশ্বাস,
ঈমান মানে বিশ্বাস,
ঈমানদার মুমিন হচ্ছে বিশ্বাসী।
হচ্ছে বিশ্বাসী।
এখন আমরা যদি জুম্মায় উপস্থিত হয়ে
উপস্থিত হয়ে
আজকের এই পবিত্র জুম্মার দিন জোহরের পরিবর্তে দুই রাকাত ফরজ সালাত মহান আল্লাহ আমার জন্য আপনার জন্য ফরজ করেছেন, এজন্য কিন্তু আমরা মসজিদে এসেছি, এজন্যই আমরা এসেছি।
আজকের এই ফরজ করেছেন, আমরা মসজিদে এসেছি, আমরা এসেছি।
এখন এই আমাকেই যদি বলা হয়
যদি বলা হয়
quran দিয়ে বিচার কার্য পরিচালনা করো, তখন আমি বলছি ওটা আমার কাজ নয়, ওটা আমি পারবো না, ওটা আমাদের কাজ নয়।
পরিচালনা করো, এটা আমার কাজ নয়, ওটা আমি পারবো না, আমাদের কাজ নয়।
আল্লাহ তাআলা বলছেন,
আল্লাহ তাআলা বলছেন,
ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। সূরা মায়েদা চুয়াল্লিশ নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন,
কারিমের মধ্যে বলেছেন,
মহান আল্লাহ যা অবতীর্ণ করেছেন
অবতীর্ণ করেছেন
সেটা দিয়ে যারা বিচার কার্য পরিচালনা না করবে,
সেটা দিয়ে পরিচালনা না করবে,
মহান আল্লাহ তাআলা যা অবতীর্ণ করেছেন, নাজিল করেছেন, পাঠিয়েছেন, তদনুযায়ী যদি যারা বিচার কার্য পরিচালনা করবে
নাযিল পাঠিয়েছেন অনুযায়ী যদি পরিচালনা করবে
করবে না,
করবে না,
ফাউলাইকা হুমুল কাফিরুন, তারাই হচ্ছে কাফের।
তারাই হচ্ছে কাফের।
মহান আল্লাহ তাআলা বলেছেন
আল্লাহ তাআলা বলেছেন
পাঁচ নম্বর সূরা, সূরা আল মাইদার চুয়াল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, আবার বলছে শুনুন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন।
পাঁচ নম্বর সূরা আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, আবার বলছে শুনুন,
আল্লাহ যা অবতীর্ণ করেছেন তদনুসারে যারা বিচার কার্য বিধান দেয় না, বিচার করে না, তারা কাফের।
অবতীর্ণ করেছেন বিচার কার্য বিধান তারা কাফের।
এবার আপনি বলুন, কারা কাফের?
এবার আপনি বলুন, কারা কাফের?
যারা আল্লাহর quran অনুযায়ী বিচার কার্য পরিচালনা করে না
করে না
এবং করা হোক এটা চায় না, এবং যারা করতে চায় তাদের বিরুদ্ধাচারণ করে, তারা কাফের।
এটা চায় না, তারা কাফের।
আমি এ কথা বললাম আল্লাহর quran এর আয়াত দিয়ে।
quran এর আয়াত দিয়ে
এবার আপনি আমাকে ভুল প্রমাণিত করুন। যদি আপনি ভুল প্রমাণিত করতে না পারেন,
যদি পারেন
তাহলে আপনি আপনার অবস্থান কি সেটা আপনি ক্লিয়ার করুন।
সেটা আপনি ক্লিয়ার করুন।
তার মানে আমি বোঝাতে চাই, আপনি যদি মুসলিম হন তাহলে আপনার চিন্তাধারা, অবস্থান, চিন্তা চেতনা, উঠা বসা, জায়গা পরিবর্তন করুন।
আমি বোঝাতে চাই, আপনি যদি মুসলিম হন, চিন্তাধারা, চিন্তা চেতনা, জায়গা পরিবর্তন করুন।
আর যদি আপনি নিজেকেই জাহান্নামে ঠেলে দিতে চান, যেমন আমি গত জুম্মায় বলেছিলাম, সম্ভবত গত জুম্মায় কি তার আগের জুম্মা,
আর যদি ছেড়ে দিতে বলেছিলাম তার আগে
যে আমি
যে আমি
আমি নিজে
আমি নিজে
জান্নাতে যেতে চাই না।
জান্নাতে যেতে চাই না।
যদি বলা হয় যে কে কে জান্নাতে যেতে চান, আমরা কিন্তু সবাই জান্নাতে যেতে চাই, হাত উঁচু করব, সবাই হাত উঁচু করব।
যদি বলা হয় জান্নাতে যেতে চান, যেতে চাই, হাত উঁচু করব, সবাই হাত উঁচু করব।
যদি বলা হয় পাঁচ ওয়াক্ত নামাজটা পড়েন তো, সেটা তো পড়া হয় না।
সেটা তো করা হয় না।
যদি বলা হয় রোজাটা রাখেন তো, তাই এত কাজ, রোজা রাখার সময় কই, নামাজ পড়ার সময় কই?
রোজাটা রাখেন, তাই এত কাজ, রোজা রাখার সময়, নামাজ পড়ার সময় কই?
যদি বলা হয় যে ঘুষ টুস খান না তো, মিথ্যা বলেন না তো, বোঝেন তো ভাই, একটা প্রতিষ্ঠানে, একটা ব্যবসা প্রতিষ্ঠানে থাকতে গেলে অনেক সময় বিভিন্ন কায়দায় সবকিছু ম্যানেজ করতে হয়।
যদি বলা হয় মিথ্যা বলেন না, বিভিন্ন কায়দায় সবকিছু ম্যানেজ করতে হয়।
অথচ ওই ব্যক্তি জান্নাতে যেতে চায়, অথচ ওই ব্যক্তিই জান্নাতে যেতে চায়।
ওই ব্যক্তি জান্নাতে যেতে চায়, ওই ব্যক্তি জান্নাতে যেতে চায়।
এজন্য আমি বলছিলাম আমরা আমাদের কথা কাজে মিল রাখিনি।
এই জন্য আমি বলছিলাম, কথা কাজে মিল রাখিনি।
এজন্য আমরা প্রকৃতপক্ষে নিজে প্রমাণ করছি আমি জান্নাতে যেতে চাই না, বরং আমি জাহান্নামে যেতে চাই, কিন্তু আমরা সেটা মুখে স্বীকার করছি না।
এজন্য প্রকৃতপক্ষে যেতে চায় মুখে স্বীকার করছি না।
আপনার জারি জুরি কতদিন? আমার বয়স তিরিশ, বিশ, বিশ বছর অথবা তিরিশ বছর।
আমার বয়স তিরিশ, বছর অথবা তিরিশ বছর,
এটা আল্লাহর গণনায় কত সামান্য আপনি জানেন?
সামান্য আপনি জানেন,
মহান আল্লাহ তাআলা quran এ বলেছেন, আমার গণনায় এক হাজার একদিন আর তোমাদের গণনায় মাত্র তোমাদের গণনায় এক হাজার বছর এর সমান, পবিত্র quran এর আয়াত।
quran এ বলেছেন তোমাদের গণনায় গণনায় এক পবিত্র quran এর আয়াত।
তাহলে আপনার সময় কতটুকু?
সময় কতটুকু?
দুনিয়ার এই তিরিশ বছর আল্লাহর গণনায় কয়েক মিনিট অথবা সেকেন্ডের মতো।
অথবা সেকেন্ডের মতো।
এর বাইরে কিচ্ছু না।
এর বাইরে কিছু না, বোঝা যাচ্ছে না, তাই না?
বোঝা যাচ্ছে না, তাই না? কিছু করার নেই।
কিছু করার নেই।
এবার দেখেন বোঝা যায় কিনা।
এবার দেখেন বোঝা যায় কিনা।
এর বাইরে কিচ্ছু না।
এর বাইরে কিছু না।
আমরা প্রকৃতপক্ষে আমাদের কথা এবং কাজে মিল রাখতে পারিনি, যার কারণে আমরা মিথ্যুক, আমরা প্রতারক।
আমরা প্রকৃতপক্ষে আমাদের কথা এবং কাজে মিল রাখতে পারিনি, যার কারণে আমরা মিথ্যুক, আমরা প্রতারক, আমরা কথা না রাখার কারণে আমাদের মুনাফিকি চরিত্রও রয়েছে।
আমরা কথা কাজে ঠিক না রাখার কারণে আমাদের মুনাফিকি চরিত্রও রয়েছে। এটাই প্রকৃত কথা।
এটাই প্রকৃত কথা।
মহান আল্লাহ তাআলা আমাদেরকে যে শরীয়ত দিয়েছেন, যে ইসলাম দিয়েছেন, যে ধর্ম দিয়েছেন, যে quran দিয়েছেন, যে নবীর আদর্শ দিয়েছেন, সে সকল নবীর আদর্শ আমরা সবাই বাদ রাখছি।
মহান আল্লাহ তাআলা আমাদেরকে শরীয়ত দিয়েছেন, যে ইসলাম দিয়েছেন, যে ধর্ম দিয়েছেন, যে quran দিয়েছেন, নবীর আদর্শ দিয়েছেন, সে সকল নবীর আদর্শ
এখন আপনারা বলুন, আমি এতটুকু মাইক বাদে যে কথাগুলো বলেছি বোঝা যাচ্ছে কিনা?
বাদ রাখছি। এখন বলেছি, বোঝা যাচ্ছে কিনা?
আপনারা সামনে যারা আছেন সাইডে শুনতে পাবে না, জানি আমি শুনতে পাবে না, আমি জানি শুনতে পাবে না।
সামনে যারা আছেন সাইডে শুনতে পাবে না, জানি আমি শুনতে পাবে না,
আমি শুধু বুঝাতে চাচ্ছি যে আমি স্বাভাবিক কথা, স্বাভাবিক প্রক্রিয়া যেটা বলছি, এটাতে আপনার বুঝতে অসুবিধা হয় না।
জানি শুনতে পাবে না, বুঝাতে চাচ্ছি আমি স্বাভাবিক কথা, স্বাভাবিক প্রক্রিয়া যেটা বলছি,
যখন আমি মাইক নেই তখন আমার কথার সিস্টেমের সমস্যা, মাইক যখন আমি নেই তখন আমার সমস্যা, আমি কথা বলতে পারি না।
মাইক নেই তখন আমার সিস্টেমের সমস্যা, মাইক যখন আমি নেই তখন আমার সমস্যা, আমি কথা বলতে পারি না, কথা বলতে পারি না।
কিন্তু আমি স্বাভাবিক প্রক্রিয়া যখন আপনাকে কথা বলছি তখন আপনি বলছেন ঠিক আছে, বোঝা যায়।
কিন্তু আমি স্বাভাবিক প্রক্রিয়া যখন তখন আপনি বলছেন ঠিক আছে, তারা তো বুঝতে পারছেন নাকি?
কাছে যারা আছেন তারা তো বুঝতে পারছেন নাকি?
বুঝতে পারছেন নাকি?
অথচ মাইক নিলেই আমার কথার সমস্যা।
মাইক নিলেই আমার কথার সমস্যা।
ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে,
বাঁচবে এবার কথা। আমরা প্রকম্পন বুঝি তো, তরঙ্গের একটা বিষয় আছে না?
একটা বিষয় আছে না,
জি, যে কথা বলছিলাম, আমরা আমাদের কথা কাজে মিল না না রাখতে পারায় আমরা আল্লাহর কাছে সরাসরি মিথ্যার, একেবারে মিথ্যার পাত্র হয়ে গিয়েছি, একেবারে মিথ্যুক হয়ে গিয়েছি আমরা।
যে কথা বলছিলাম, না রাখতে পারায় সরাসরি মিথ্যার পাত্র হয়ে গিয়েছে, হয়ে গিয়েছি আমরা।
এজন্য আমাদেরকে জানতে হবে, আমাদের অবস্থানকে আমাদের নিজেরাই ক্লিয়ার করতে হবে।
এজন্য আমাদের ক্লিয়ার করতে হবে।
মহান আল্লাহ তাআলা পবিত্র quran এর একটা আয়াত আমি শুরুতে একেবারে ভূমিকাতে তেলাওয়াত করেছিলাম, যার অর্থ আমি আপনাকে শোনাচ্ছি।
তেলাওয়াত করেছিলাম, আমি আপনাকে মহান আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা কাফারু
মহান আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা কাফারু ফাতা'সাল লাহুম আদাল্লা আ'মালাহুম যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহু ফাআহবাতা আ'মালাহুম।
ফাতা'সাল লাহুম আ'মালাহুম আ'মালাহুম।
মহান আল্লাহ তাআলা বলেন, যারা অস্বীকার করেছে তাদের জন্য রয়েছে দুর্ভোগ এবং তিনি তাদের কর্ম ব্যর্থ করে দিবেন।
মহান আল্লাহ তাআলা বলেন, অস্বীকার করেছে রয়েছে দুর্ভোগ,
কর্ম বুঝেন?
ব্যর্থ করে দিবে। কর্ম বুঝেন, ভালো আমল।
ভালো আমল।
কাফেররা ভালো কাজ করে না?
ভালো কাজ করে না,
একজন হিন্দু ভাই ভালো কাজ করে না?
ভালো কাজ করে না।
একজন মুশরিক,
একজন মুশরিক
একজন খ্রিস্টান সে ভালো কাজ করে না?
খ্রিস্টান ভালো কাজ করে না?
অবশ্যই করে, অবশ্যই করে।
অবশ্যই করে, অবশ্যই করে।
মহান আল্লাহ তাআলা তাদের উদ্দেশ্যে বলছেন, যারা কুফরি করেছে, অস্বীকার করেছে, তাদের জন্য রয়েছে দুর্ভোগ এবং তিনি তাদের কর্ম ব্যর্থ করে দিবেন।
তাদের উদ্দেশ্যে বলছেন, যারা কুফরি করেছে, অস্বীকার করেছে, তাদের জন্য রয়েছে দুর্ভোগ এবং কর্ম ব্যর্থ করে
তাদের কর্ম হচ্ছে তাদের সকল ভালো কাজ মহান আল্লাহ তাআলা কোনো গুরুত্ব না দিয়ে কোনো প্রতিফলই তাদের জন্য থাকবে না।
তাদের সকল ভালো কাজ মহান আল্লাহ তাআলা প্রতিফলই তাদের জন্য থাকবে না।
কারা? যারা কাফের।
যারা কাফের,
কাফের কারা?
কাফের কারা?
যারা কোরআনের আইন চায় না তারা।
চায় না তারা, শুধু কি তারা?
শুধু কি তারা? একটা ভালো করে বুঝবেন, একজন মদখোর সে মদ পান করে কিন্তু সে জানে হারাম।
একটা ভালো করে বুঝবেন, একজন মদখোর, সে মদ পান করে কিন্তু সে জানে হারাম।
একজন মদখোর সে মদ পান করে কিন্তু জানে সে হারাম, সে বিরাট বড় কবিরা গুনাহগার হলেও সে কাফের নয়।
একজন মদখোর কিন্তু জানে সে হারাম, হলেও সে কাফের নয়।
কিন্তু ওই একই মদখোর যদি এনিয়ে বেনিয়ে হোক, কোনোভাবে হোক, কথার মাধ্যমে হোক, কাজের মাধ্যমে হোক, যে কোনোভাবে ওই মদকে বৈধ করে নেয়ার অপচেষ্টা চালায়, দুঃসাহসিকতা দেখায়, তাহলেই ও কাফের।
ওই একই মদখোর যে কোনো ভাবে বৈধ করে চেষ্টা দুঃসাহসিকতা, তাহলেই ও কাফের।
তার মানে শরীয়ত হচ্ছে হারামকে হারাম মনে করে করলে সে ঈমান থেকে বের হয়ে যায় না, সে কাফের হয়ে যায় না, যদিও সে বিরাট বড় গুনাহগার, কবিরা গুনাহগার।
শরিয়ত হচ্ছে করলে সে বের হয়ে যায় না, কাফের হয়ে যায় না, সে বিরাট কবিরা গুনাহগার, কিন্তু
কিন্তু হারামকে যদি কেউ হালাল মনে করে,
হালাল মনে করে,
তাহলে আল্লাহর কোরআনের আয়াতকেই সে প্রকৃতপক্ষে অস্বীকার করার কারণে, আল্লাহর কোরআন শরীয়তের বিধানকেই অস্বীকার করার কারণে সে কাফের।
করার কারণে, কারণেই সে কাফের।
অতএব আমরা যারা গুনাহ থেকে বাঁচতে পারছি না, তাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, যতদিন গুনাহ থেকে বাঁচতে না পারেন ততদিন গুনাহকে গুনাহ মনে করেই কইরেন, কখনো যেন হালাল মনে করবেন না।
অতএব বাঁচতে পারছি না, আমাদের অনুরোধ থাকবে, বাঁচতে না পারে মনে করেই কইরেন, কখনো যেন হালাল মনে করবেন না।
যদি এমন হয়ে থাকে তওবা করুন, ফেরে কালেমা পড়ুন, তারপরে আপনার ইসলামী জিন্দেগি পরিচালনা করুন।
এমন হয়ে থাকে তওবা ফেরে কালেমা পড়ুন, তারপরে আপনার জিন্দেগি পরিচালনা করুন।
ঠিক তেমনি ভাবে আমরা বিভিন্ন অ্যাঙ্গেল দিয়ে যদি আমাদের ঈমানটা যাচাই করি,
তেমনি ভাবে ইমানটা যাচাই করি,
তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে আমার ঈমান আছে নাকি কুফরি করার কারণে আমার ঈমান নষ্ট হয়ে গিয়েছে।
আমরা বুঝতে পারবো ঈমান আছে কুফরি করার কারণে নষ্ট হয়ে গিয়েছে।
পবিত্র কোরআনের একটা আয়াত আমি শোনালাম যে মহান আল্লাহ তাআলা বলছেন, তোমরা কোরআন দিয়ে বিচার কার্য করবে।
আমি শোনালাম বিচার কার্য করবে,
এবার আপনি বলেন, বিচার কার্য কাদের হাতে?
বিচার কার্য কাদের হাতে?
বিচার কার্য কাজের হাতে?
বিচার কার্য কাজের হাতে।
এরা কোরআনের আয়াতও পড়তে পারে না, এরা কি কোরআন দিয়ে বিচার করবে?
কি কোরআন দিয়ে বিচার করবে?
কোরআনের আয়াতও পড়তে পারে না, কি কোরআন দিয়ে বিচার করবে?
কি কোরআন দিয়ে বিচার করবে?
আপনি একজন মোড়ল মাতব্বর, আপনি একজন বিচারক, আপনি একজন বিচারপতি, আপনি একজন জজ, আপনি একজন উকিল,
আপনি একজন বিচারক, আপনি একজন বিচারপতি, আপনি একজন জজ, আপনি একজন উকিল,
কোরআনের জ্ঞান নেই।
কোরআনের জ্ঞান নেই।
তথাকথিত বাংলাদেশ পৃথিবীর মুসলিম দ্বিতীয় বৃহত্তর দেশ, তথাকথিত কিন্তু বললাম, তথাকথিত এজন্য আজকের এখন পর্যন্ত হয়তো একশো লোক উপস্থিত হয়েছেন।
বাংলাদেশ দ্বিতীয় বৃহত্তর দেশ, তথাকথিত কিন্তু বললাম, তথাকথিত এই জন্য একশো লোক উপস্থিত হয়েছে।
যদি বলা হয় কোরআন কয়জন পড়তে পারেন,
কয়জন পড়তে পারেন?
জি আমরা নব্বই জনের বেশি বলবো কোরআন পড়তে পারি না, এটাই বলবো।
বেশি পড়তে পারে না, এটাই বলবো।
কোরআন আল্লাহ তাআলা আমার হেদায়েতের জন্য পাঠাইছেন।
জন্য পাঠাইছেন,
মহান আল্লাহ তাআলা জান্নাতে যাওয়ার রাস্তার আলো স্বরূপ কোরআনকে পাঠাইছেন, অথচ সেই কোরআন পড়তে পারি না।
জান্নাতে কোরআনকে পাঠাইছেন, কোরআন পড়তে পারি না।
আপনি আলো কি মানে দোকান থেকে বাজার থেকে লাইট জ্বালালে কি আপনার জান্নাতের রাস্তা দেখা যাবে নাকি?
আপনি আলো দোকান থেকে রাস্তা দেখা যাবে নাকি?
একমাত্র আলো রয়েছে, সেটা কোরআনের আলো, সেটা শুধুমাত্র কোরআনের আলো।
সেটা কোরআনের আলো, কোরআনের আলো।
অথচ আমরা একেবারে নামমাত্র মুসলমান হিসাবে শুধু রুকু সেজদা দিয়ে যাচ্ছি, এমনকি রুকুতে কি বলতে হয় সেটাও জানি না, সেজদাতে কি বলতে হয় সেটাও জানি না, জানলেও বাংলায় মুখস্থ করেছি।
অথচ আমরা একেবারে মুসলমান হিসাবে সেটাও জানি না, সেটাও জানি না, বাংলায় মুখস্থ করেছি,
বাংলায় মুখস্থ করে আরবি শুদ্ধ হয় না।
আরবি শুদ্ধ হয় না।
বাংলা আপনি বাংলার মতো চলবে,
বাংলার মতো চলবে
মানে আমি যদি এভাবে বলি যে বাংলা বাংলা মতো বাংলার মতো করে পড়লে চলবে,
যে বাংলা পড়লে চলবে,
আঞ্চলিক ভাষা,
আঞ্চলিক ভাষা, আঞ্চলিক ভাষা
বাংলা বাংলার মতো করে পড়লে চলবে, চলিত ভাষা,
করে পড়লে চলিত ভাষা, চলিত ভাষা।
কিন্তু এখানে আমার কোনো গুনাহ হয়নি।
কোনো গুনাহ হয়নি।
সিলেটি ভাষা, নোয়াখালীর ভাষা যদি আপনি শোনেন তা আপনি কিছু বুঝতে পারবেন না, বাংলার ছিটে ফোটা হয়তো খুবই কম,
সিলেটি ভাষা, নোয়াখালীর ভাষা বাংলার ছিটে ফোটা হয়তো খুবই কম,
অথচ তাদের কোনো গুনাহ হবে না।
তাদের কোনো গুনাহ হবে না।
কিন্তু একমাত্র কোরআনের ভাষা ভুল পড়লে কবিরা গুনাহ হয়, এমনকি কাফেরও হয়ে যেতে পারে।
কোরআনের ভাষা কবিরা গুনাহ হয়, কাফেরও হয়ে যেতে পারে।
বুঝেন নাই আমার কথা?
বুঝেন নাই আমার কথা?
সূরা ফাতিহা, শুধুমাত্র সূরা ফাতিহা ভুল পড়লে, কয়েক জায়গায় ভুল পড়লে অক্ষর অর্থ পরিবর্তন হওয়ার কারণে সে ব্যক্তি কাফের হয়ে যায়।
শুধুমাত্র সূরা ফাতিহা কয়েক জায়গায় কাফের হয়ে যায়।
আপনি কয়টা জানেন? আপনি শোনেনও কখনোই, মনে হয় কখনো শোনেননি যে সূরা ফাতিহা ভুল পড়লে কাফের হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
কয়টা জানেন? কখনো শোনেন সূরা ফাতিহা সম্ভাবনা রয়েছে, জানেন না হয়তোবা, বাতাই পড়তে পারি না আমরা।
আপনি জানেন না হয়তোবা, আলিফ বাতাই পড়তে পারি না আমরা। এজন্যই বললাম যে নামমাত্র বাংলাদেশ পৃথিবীর দ্বিতীয় বৃহত্তর দেশ, আমরা বিরাট সফলতা পেয়ে গিয়েছি।
মাত্র বাংলাদেশ পৃথিবীর সফলতা পেয়ে গিয়েছে যে না,
যে না, আমরা এখনো ব্যর্থতার অতল গহ্বরে নিমজ্জিত রয়েছি, ডুবু ডুবু অবস্থায় আমরা বসবাস করছি।
আমরা নিমজ্জিত রয়েছি, আমরা বসবাস করছি।
এজন্যই বললাম যে আপনাকে কে উল্টোপাল্টা বোঝাবে আপনি সেই বুঝ নিবেন, নিজের ইমানটা ধ্বংস করে বাড়িতে আসবেন, দেদারসে ঘুমাবেন, খাবেন, পড়বেন, মাখবেন, ওঠা বসা করবেন, অথচ আপনার ভিতরে একটা জিনিস হারিয়ে গিয়েছে।
এজন্যই বললাম সেই বুঝ নিবেন, করে বাড়িতে আসবেন, করবেন, ওঠা বসা করবেন, একটা জিনিস হারিয়ে গিয়েছে, সে জিনিসটা কি?
সে জিনিসটা কি? ঈমান নামক একটা মূলধন হারিয়ে গিয়েছে।
হারিয়ে গিয়েছে।
এখন আর নামাজ পড়লেও আল্লাহ বলছেন কি,
আল্লাহ বলছেন কি,
তার সকল আমল আমি আল্লাহ নিজ দায়িত্বে ব্যর্থ করব।
নিজ দায়িত্বে ব্যর্থ করব,
তার সকল আমল আমি আল্লাহ নিজ দায়িত্বে ব্যর্থ করব।
সকল নিজ দায়িত্বে ব্যর্থ করব।
কোরআনের আয়াতটা আমি যদি আবারও শোনাই তাহলে বিষয়টা হচ্ছে এমন, মহান আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা কাফারু ফাতা'সাল লাহুম ওয়া আদাল্লা আ'মালাহুম, যারা অস্বীকার করেছে তাদের জন্য রয়েছে দুর্ভোগ এবং তিনি তাদের কর্ম ব্যর্থ করে দিবেন।
বিষয়টা মহান আল্লাহ তাআলা বলেন, অস্বীকার করেছে রয়েছে দুর্ভোগ এবং কর্ম ব্যর্থ করে।
অস্বীকার করেছে বাংলা, এবং এর আরবি হচ্ছে যারা কুফরি করেছে, আর যারা কুফরি করে তাদেরকে আমরা কাফের বলি।
আরবি হচ্ছে যারা কুফরি করে, আমরা কাফের বলি।
আরবিতে কাফের শব্দটা বললে আমাদের যেমন লাগবে, বাংলায় বললে আবার তেমন লাগবে না।
যেমন লাগবে, তেমন লাগবে না।
এজন্য লাগার জন্য হলেও, বুঝবার জন্য হলেও, অন্তর নাড়া দেওয়ার জন্য হলেও অবিশ্বাসী শব্দটা ব্যবহার না করে কাফের শব্দ ব্যবহার করাই উচিত।
লাগার জন্য হলেও, বুঝবার জন্য হলেও, দেওয়ার জন্য হলেও ব্যবহার করাই উচিত।
কারণ হচ্ছে একটু নাড়া লাগার দরকার রয়েছে।
লাগার দরকার রয়েছে।
আজকে আমার আমলের সমস্যা আপনি ধরছেন,
আপনি ধরছেন,
আপনার আমার চিন্তা চেতনায় হয়তো একটু সমস্যা আপনি আমাকে ধরছেন, আমার অমুক ব্যবহারের সমস্যা আপনি আমাকে ধরছেন,
আপনি আমাকে ধরছেন, আপনি আমাকে ধরছেন,
কিন্তু আপনার ইমানের সমস্যা আপনি বলছেন আপনি ঠিক রয়েছেন।
ইমানের সমস্যা, আপনি ঠিক রয়েছেন।
মহান আল্লাহ তাআলা বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, যারা বিচার কার্য পরিচালনা করবে আমি যা নাজিল করেছি সেটা বাদে, ফাউলাইকা হুমুল কাফিরুন, তারা হচ্ছে কাফের।
মহান আল্লাহ তাআলা বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, করেছে সেটা বাদে তারা হচ্ছে কাফের।
এখন আমার কাছে যদি বিচার কার্য পরিচালনা করতে দেয়া হয়, আমি তো টাকা খেয়ে আমার পক্ষে রায় দিচ্ছি।
আমার পক্ষে রায় দিচ্ছে,
কি এমন হয় না মনে হয় নাকি?
হয় না মনে হয় নাকি?
এমন হয় না মনে হয়।
হয় না মনে হয়।
তবে যদি হয় তাহলে সাবধান হয়ে যেন, আপনি কিন্তু বিচারকের আসনে বসেছিলেন,
তবে যদি হয় সাবধান হয়ে বিচারকের আসনে বসেছিলেন,
যে পরিসরেই হোক আপনি কিন্তু বিচারকের আসনে বসেছিলেন।
বিচারকের আসনে বসেছিলেন,
quran দিয়ে বিচার কার্য করতে বলেছেন মহান আল্লাহ, আমি সেটা কিছু জানিই না যে আল্লাহ কিভাবে বলেছেন।
মহান আল্লাহ আল্লাহ কিভাবে বলেছেন শরীয়ত সম্পর্কে আমার এতটাই নগণ্য যে
শরীয়ত সম্পর্কে আমার জ্ঞান এতটাই নগণ্য যে যে একটা ছোট্ট চুরির বিধানও আমি কার্যকর করতে পারবো না, quran কিভাবে বলে সেভাবে।
যে একটা চুরির বিধান আমি quran কিভাবে বলে সেভাবে।
মহান আল্লাহ তাআলা বলছেন, যারা কুফরি করেছে তাদের জন্য রয়েছে দুর্ভোগ এবং তাদের কাজ, তাদের আমল মহান আল্লাহ নিজ দায়িত্বে ব্যর্থ করে দিবেন।
আল্লাহ তাআলা বলছেন, যারা কুফরি করেছে তাদের জন্য রয়েছে দুর্ভোগ, নিজ দায়িত্বে ব্যর্থ করে দিবেন।
তার মানে আমার নামাজ, আমার রোজা, আমার সকল ভালো কাজ, আমার সকল দান সদকা মহান আল্লাহ তাআলা ব্যর্থ করে দিবেন।
মানে আমার নামাজ, আমার রোজা, সকল ভালো কাজ, সকল দান সদকা মহান আল্লাহ তাআলা ব্যর্থ করে দিবেন।
কখন? কিয়ামতের দিন দেখব যে এর কোনো প্রতিদানই আল্লাহ তাআলা আমাকে দিচ্ছেন না।
কিয়ামতের দিন
কেন?
আমাকে দিচ্ছেন না, মূলধন নেই, তাই
মূলধন নেই। তাই মূলধনটা কি? ঈমান হারিয়ে কাফের হয়েছি তাই।
ঈমান হারিয়ে কাফের হয়েছি, তাই
মূলধন হচ্ছে কি? ঈমান হারিয়ে কাফের হয়েছি তাই, বিপথে চলে ঈমান হারিয়েছি তাই।
ঈমান হারিয়ে কাফের হয়েছি, তাই বিপদে ঈমান হারিয়েছি, তাই এজন্য মহান আল্লাহ ভালো ব্যর্থ করে দিয়েছেন।
এজন্য মহান আল্লাহ আমার সকল ভালো কাজগুলো ব্যর্থ করে দিয়েছেন। একটা আপনার এই কাজগুলো একেবারে ব্যর্থ নয়।
এই কাজগুলো একেবারে ব্যর্থ নয়,
আল্লাহ তাআলা এই ভালো কাজের কারণে আপনাকে দুনিয়াতে হয়তো প্রশান্তি দান করেছেন।
আল্লাহ তাআলা ভালো কাজের কারণে প্রশান্তি দান করেছেন।
জি, সিস্টেমটা হচ্ছে এমন, যারা কাফের, যারা মুশরিক, যারা বেদিন, যারা হিন্দু, যারা খ্রিস্টান, এরাও ভালো কাজ করে থাকে,
সিস্টেমটা হচ্ছে এরাও ভালো কাজ করে থাকে,
কিন্তু এদের কর্মের প্রতিফল প্রশান্তি স্বরূপ, সফলতা স্বরূপ দুনিয়াতেই আংশিক দিয়ে দেয়া হয়, আখেরাতে একেবারে শূন্য।
কর্মের প্রতিফল প্রশান্তি স্বরূপ, সফলতা স্বরূপ দুনিয়াতে আংশিক দিয়ে দেয়া হয়, আখিরাতে একেবারে
ফাআদাল্লা আ'মালাহুম, কিচ্ছু দিবেন না মহান আল্লাহ তাআলা। তারপরে আল্লাহ কি বলছেন?
তারপরে আল্লাহ কি
যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহু ফাআহবাতা আ'মালাহুম। মহান আল্লাহ তাআলা তারপরে বলেন, তা এই কারণে যে আল্লাহ যা অবতীর্ণ করেছেন তারা সেটা পছন্দ করেনি।
এই কারণে যে অবতীর্ণ করেছে সেটা পছন্দ করেনি।
শরীয়তে আইন তো আপনার পছন্দ হবে না। কেন?
পছন্দ হবে না। কেন রয়েছে মনের মধ্যে তাই,
কুফুরি রয়েছে মনের মধ্যে তাই। আর যার মনের মধ্যে রয়েছে কুফুরি, সে ব্যক্তি কাফের হয়েছে তাই।
রয়েছে কুফরি, কাফের হয়েছে তাই,
এজন্য আপনার শরীয়তের আইন, ইসলামের আইন পছন্দ হয় না।
আইন পছন্দ হয় না।
মানে এই মুহূর্তে আমার কথা এইভাবে বের হচ্ছে মানে আমি যে বিরাট বড় আল্লাহর ওলি হয়ে গিয়েছি তা নয়, বরং আপনার সমর্থন, আপনার চেষ্টা কিভাবে, কোন পথে, কোন প্রক্রিয়ায় হওয়া উচিত, আমি সেটাই বোঝানোর চেষ্টা করছি।
মানে আমি যে ওলি হয়ে গেছি তা নয়, সমর্থন আপনার চেষ্টা কিভাবে কোন পথে প্রক্রিয়ায় হওয়া উচিত আমি সেটাই বোঝানোর চেষ্টা করছি।
তার মানে এই নয় আমি বিরাট বড় আল্লাহর ওলি হয়ে গিয়েছি, আমি বিরাট বড় পরহেজগার হয়ে গিয়েছি, আমি সব কিছু মেনে ফেলেছি, বিষয়টা এমন নয়।
তার মানে এই নয় ওলি হয়ে গেছি, পরহেজগার হয়ে গেছি, সব কিছু মেনে ফেলেছি, বিষয়টা এমন নয়। বিষয়টা এমন নয়।
এজন্য নসিহাত প্রথম আমি আমাকে দিচ্ছি, তারপরে আমি আপনাকে শোনাচ্ছি।
নসিহত দিচ্ছি, তারপরে আমি আপনাকে শোনাচ্ছি।
শুধুমাত্র আখেরাতের চেতনায়, শুধুমাত্র দিন ধর্মের ভালোবাসায়, শুধুমাত্র আপনি মুসলিম হওয়ার ভালোবাসায়, আপনার প্রতি আমার ভালোবাসার কারণে আজকের এই দাওয়াত।
আখিরাতের চেতনায়, শুধুমাত্র ভালোবাসায়, শুধুমাত্র আপনি ভালোবাসায় আজকের এই দাওয়াত।
মহান আল্লাহ তাআলা বলছেন, যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহু ফাআহবাতা আমালাহুম।
মহান আল্লাহ তাআলা বলছেন,
মহান আল্লাহ তাআলা তাদের কিয়ামতের দিন কোনো প্রতিদান দিবেন না। তাদের জন্য জাহান্নাম কেন থাকবে?
প্রতিদান দিবেন না, জাহান্নাম কেন তা এজন্য যে আল্লাহ যা অবতীর্ণ করেছেন সেটা তারা পছন্দ করেনি।
তা এজন্য যে আল্লাহ যা অবতীর্ণ করেছেন সেটা তারা পছন্দ করেনি। আপনি তো চুরি করলে হাত কেটে দেওয়া আইন পছন্দ করবেন না, বরং
আপনি তো কেটে দিয়ে আইন পছন্দ বরং
যদি আমার কোনো রিলেটিভ হয় যে চুরি করে ধরা পড়েছে,
রিলেটিভ হয় চুরি করে ধরা পড়েছে,
তাহলে আমার সামর্থ্য থাকলে আমি কোনো অ্যাঙ্গেল দিয়ে তাকে আমি বের করে আনার চেষ্টা করব।
সামর্থ্য থাকলে কোনো বের করে আনার চেষ্টা করব।
যে ফাঁক ফোকর আমার জানা রয়েছে সেই প্রক্রিয়ায় আমি চেষ্টা করব কিভাবে তাকে বাঁচানো যায়।
সেই প্রক্রিয়ায় আমি কিভাবে তাকে বাঁচানো যায়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়
সাল্লামের সময়
বানু মাখজুমা গোত্রের এক মহিলা, নাম ছিল ফাতেমা, চুরি করে ধরা পড়েছে।
নাম ছিল ফাতেমা, চুরি করে সম্ভ্রান্ত পরিবার, কুরাইশ বংশের।
সম্ভ্রান্ত পরিবার, কুরাইশ বংশের। সাহাবীরা সব চিন্তায় পড়ে গিয়েছেন, এই ব্যক্তিকে যদি হাত কেটে দেওয়া হয় তাহলে গোত্রে হাঙ্গামা বেঁধে যেতে পারে।
চিন্তায় পড়ে গিয়েছেন, কেটে দেওয়া হয় তাহলে হাঙ্গামা বেঁধে যেতে পারে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সুপারিশ আনতে হবে, কেউ সাহস করছেন না।
সুপারিশ আনতে হবে, কেউ সাহস করছে না, আবু বকর কেউ সাহস করছে না, কাকে পাঠানো যায়?
আলী, ওমর, আবু বকর কেউ সাহস করছেন না। কাকে পাঠানো যায়? উসামাকে পাঠাও।
উসামাকে উসামা বিন জায়েদ
উসামা বিন জায়েদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালিত পোতা ছেলে, তাকে পাঠাও।
সাল্লামের পালিত পোতা ছেলে, তাকে পাঠাও।
সে খুব আদরের, সে খুব প্রিয় ব্যক্তি, যাও তাকে পাঠাও, দেখো কোনো কাজ হয় কিনা।
আদরের প্রিয় ব্যক্তি, কোনো কাজ হয় কিনা।
তখন সবাই পরামর্শ করে তাকে ঠেলে পাঠালো রাসূলুল্লাহর কাছে।
ছেলে পাঠালো রাসূলুল্লাহর কাছে।
বয়স কম, যুবক, আঠারো বিশ বছরের মতো বয়স।
বয়স কম যুবক, বছরের বয়স।
তখন গিয়ে খুব সতর্কতার সাথে যেই বলেছে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেগে গিয়েছেন।
তখন গিয়ে সাথে যেই বলেছে, রেগে গিয়েছে।
তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি কি আমাকে আল্লাহর কোরআনের বিরুদ্ধে যেতে বাধ্য করছো, বলছো আমাকে?
তুমি কি আমাকে কোরআনের বিরুদ্ধে যেতে বাধ্য করছো, বলছো আমাকে?
তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠলেন, সকলের উদ্দেশ্যে খুতবা দিয়ে ভাষণ দিয়ে বললেন যে তোমরা জানো না, ইতিপূর্বে তাদেরকে এই কারণে ধ্বংস করা হয়েছে যে সম্ভ্রান্ত বড়লোক এবং পাওয়ারফুল লোকদের অপরাধগুলো তারা এভাবে ক্ষমা করে দিয়ে শুধুমাত্র গরিবদেরকেই তারা শাস্তি দিত, এই কারণে তাদেরকে ধ্বংস করা হয়েছে।
সাল্লাম উঠলেন, ভাষণ দিয়ে বললেন যে তোমরা জানো না, ধ্বংস করা হয়েছে যে সম্ভ্রান্ত এভাবে ক্ষমা করে দিয়ে শুধুমাত্র গরিবদেরকেই তারা শাস্তি দিত, এই কারণে তাদেরকে ধ্বংস করা হয়েছে।
আমি মুহাম্মদ বেঁচে থাকতে ওই ওই ফাতেমা নামক চোরকে হাত কেটে দেয়াই হবে।
আমি মুহাম্মদ বেঁচে থাকতে ওই হাত কেটে দেওয়া এটাই হচ্ছে শরীয়ত।
এটাই হচ্ছে শরীয়ত।